বন্ধুরা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আমার সকল বন্ধুদের জানাই শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো আমার রান্নার জোগাড় হয়ে গেছে। তো দেখো আজ তাড়াতাড়ি রান্না করতে হবে, কেন আজকের ভোট বুঝতেই পারছো, তো ভোট দিতে যাব। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই তারপর। তো দেখো বন্ধুরা, আমি রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। তো দেখতেই পাচ্ছ খুব রোদ্দুর, তবুও কিছু করার নেই, যেতেই হবে। আর দেখো এখানে আমি তোমাদের দাদা ভাইয়ের আর আমার দুজনার আইডেন্টি কার্ড নিয়ে নিয়েছি। তো যাচ্ছি হেঁটে হেঁটে, আর ও বাড়ি থেকে গাড়িতে করে যাব। তো চলো যাওয়া যাক। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে যাচ্ছি, তো চলো দেখতে থাকো আর সঙ্গে। এই যে মেয়েদি, তোমার ভোট দেওয়া হয়ে গেছে? তো চলো, এই যে সব বেরিয়েছে, চলো যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়লাম, তোমার দাদা ভাই আর আমি দুজনে এই যে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ দু ধার দিয়ে কি সুন্দর সবুজ হয়ে আছে। তো দেখো আর খুব রোদ্দুর, তো সবাই ভোট দিয়ে ফিরছে, দেখতেই পাচ্ছ। তো আমরা এইমাত্র যাচ্ছি, তো চলো যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো দেখো কত লোকের ভিড় এখানে, কতটা লাইন, কতটা পরিমাণে লাইন হয়েছে। তো বুঝতেই পারছো এত রোদ্দুরের মধ্যে সবাই দাঁড়িয়ে আছে, তো পুরোটা তো ছাওয়া নয়, তো বুঝতেই পারছো কত কষ্ট হচ্ছে। তা সত্ত্বেও কিন্তু ভোট দেওয়ার জন্য এত লোক অপেক্ষা করছে যে কখন হবে। তো চলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো, তো দেখো বন্ধুরা, আমি ভোট দিয়ে ফিরে পড়েছি। তো এখন বাজে বিকাল 4:30 বাজে। তো অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, তো একটু বসেছিলাম, গরম হচ্ছিলো বলে। তো ভাবলাম এত অবেলা হয়ে গেছে আর গিয়ে শোবো না, তো একটু বসে বসে গল্প করছিলাম। তো দেখো বাড়ি চলে এসেছি। আর দেখো আমার চোখ মুখের অবস্থা কী অবস্থা হয়েছে, তো বুঝতেই পারছো খুব রোদ্দুর, তো ভালো লাগছে না। তো কিছুটা কাজ বাকি আছে বিকেলে, তো সেটা সেরে নেবো। আর দেখো আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো। আর আমার সকল বন্ধুদের জানাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।